হাসি মুখে আদালত প্রাঙ্গণে প্রবেশ করলেও কয়েক মিনিট পরই বদলে গেল দৃশ্যপট। সোমবার দুপুরে আদালতে হাজির করার আগেই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন আলোচিত content creator tawhid afridi. ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের সিঁড়িতেই তাকে নাজেহাল অবস্থায় দেখা যায়। পুলিশ সূত্রে জানা যায়, হাজতখানা থেকে সপ্তম তলায় আদালত কক্ষে আনার সময় বুলেট প্রুফ জ্যাকেট ও হেলমেট পরানো হয় আফ্রিদির শরীরে। গরমে অতিষ্ঠ হয়ে পড়ায় তিনতলায় ওঠার পর সেগুলো খুলে দেয়া হয়। পরে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় আদালতে হাজির করা হয় তাকে। বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানীর যাত্রাবাড়ী থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় শুনানি শেষে আদালত তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। তবে আদালতে আফ্রিদির পক্ষের আইনজীবী দাবি করেন, তিনি লিভার ক্যান্সারে ভুগছেন, আগে হাসপাতালে ভর্তি ছিলেন। অসুস্থতার কাগজপত্র আদালতে জমা দেওয়া হয়েছে। তিনি বলেন, আইন অনুযায়ী অসুস্থ ব্যক্তিকে রিমান্ডে নেয়ার বিধান নেই, তাই জামিনের আবেদন করা হয়েছে।
সে লিভার এবং ক্যান্সারে আক্রান্ত হয়েছে।
এর আগে গত রোববার রাতে বরিশাল থেকে সিআইডি তাকে গ্রেপ্তার করে। আদালতের সিঁড়িতে অসুস্থ হয়ে পড়ার ভিডিও ছড়িয়ে পড়তেই নেটিজেনদের মধ্যে তুমুল আলোচনা সমালোচনা শুরু হয়। অনেকে প্রশ্ন তুলেছেন, tawhid afridi কি সত্যিই অসুস্থ, নাকি আদালতের সহানুভূতি পাওয়ার জন্য সবটাই সাজানো নাটক? Meherunnesa Tonni, the news desk.